কোথায় নিয়ে যান মশাই, আমাকে কোথায় নিয়ে যান?
বিয়ে দিতে, বিয়ে দিতে, বিয়ে দেব।
পড়িয়ে বিপদে তারা হয়েছি মা দিশে হারা, উদ্ধারে দুঃখ কারা, পার হতে মা জননী। শ্মশানে বসিয়ে ডাকি, ভয়ে ঘোরে শির চাকি, খাবি খায় প্রাণ পাখি, শূন্য হেরিয়ে ধরণী।
মানুষ কখন জন্মায় আর কখন মরে সে তো টের পায় নাকি?
গল্পখুড়োর আজকের নিবেদন মণিলাল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প কঙ্কালের টঙ্কার। চরিত্র উপস্থাপনায় রয়েছে সৌভিক ও সঞ্জয়। শুনতে থাকুন আজকের গল্প কঙ্কালের টঙ্কার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে মেতে থাকবেন। আর হ্যাঁ, শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদের ডাউনলোড করতে বলুন গল্পখুড়ো অ্যাপ।